প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের দ্বিতীয় পর্ব পাঁচ ভাই ও পানসী রেস্টুরেন্ট, সিলেটের বিখ্যাত খাবারের স্বাদ। এই ভিডিওতে শেয়ার করব সিলেটের বিখ্যাত দুই রেস্টুরেন্ট পাঁচ ভাই এবং পানসী রেস্টুরেন্ট সম্পর্কে এবং বর্ণনা করব সিলেটের জনপ্রিয় কিছু খাবারের নাম। সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্ট একটি জনপ্রিয় এবং পরিচিত ভোজনশালা। এই রেস্টুরেন্টটি সিলেট শহরের জিন্দাবাজার এলাকায় অবস্থিত। পাঁচ ভাই রেস্টুরেন্ট বহু বছর ধরে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে, তবে এর সঠিক প্রতিষ্ঠাকাল সম্পর্কে নির্দিষ্ট তথ্য জানা যায়নি। স্থানীয়দের মতে এটি কয়েক দশক ধরে জনপ্রিয়তা ধরে রেখেছে। পাঁচ ভাই রেস্টুরেন্ট তার খাবারের স্বাদ ও গুণমান এবং পরিবেশের জন্য সুপরিচিত। এখানে বিভিন্ন ধরনের বাঙালি খাবার পাওয়া যায় যা স্থানীয় এবং পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে তাদের মাছ এবং মাংসের পদগুলি বিশেষভাবে প্রশংসিত। পাঁচ ভাই রেস্টুরেন্টে আপনি বিভিন্ন ধরনের বাঙালি খাবারের স্বাদ নিতে পারবেন। তাদের মেনুতে ভাত, মাছ, মাংস, সবজি, ভর্তা এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবারের মেনু পাওয়া যায়। এছাড়াও তারা বিভিন্ন ধরনের ডেজার্ট এবং পানীয় সরবরাহ করে। এই রেস্টুরেন্টটি সাধারণত আরামদায়ক এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশে পরিচিত। এখানে পরিবার এবং বন্ধুদের সাথে বসে খাবার উপভোগ করা যায়। পাঁচ ভাই রেস্টুরেন্ট সাধারণত ব্যস্ত থাকে, বিশেষ করে দুপুরের খাবার এবং রাতের খাবারের সময়। তাই এখানে যাওয়ার আগে টেবিল বুক করে নেওয়াটা খুবই ভালো। আপনি তাদের ওয়েবসাইটে বা ফোন নম্বরে যোগাযোগ করে আরও অনেক তথ্য জানতে পারবেন। সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্ট একটি ঐতিহ্যবাহী ভোজনশালা যা তার খাবারের স্বাদ এবং গুণমানের জন্য পরিচিত। আপনি যদি সিলেটে যান তবে এই রেস্টুরেন্টে একবার খাবার খেয়ে দেখতে পারেন। সিলেটের আরেকটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্টের নাম হচ্ছে পানসী রেস্টুরেন্ট, যেটি অত্যন্ত জনপ্রিয়। এই রেস্টুরেন্টটি সিলেট শহরের জিন্দাবাজার এলাকাতেই অবস্থিত। সিলেটের কয়েকজন উদ্যমী তরুণ দুই হাজার এগারো সালে এই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠা করেন। তাদের মধ্যে ছিলেন আবু বকর সীতু, সালাউদ্দিন আহমেদ, রায়হান মাসুদ, রাসেল এবং নুরুজ্জামান সিদ্দিকী।
মূলত সিলেট অঞ্চলের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ পর্যটকদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই পানসী রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়। পানসী রেস্টুরেন্ট অল্প সময়ের মধ্যেই খাদ্যরসিকদের মাঝে জনপ্রিয়তা লাভ করে। ঐতিহ্যবাহী সিলেটি খাবার এবং আন্তরিক পরিষেবার জন্য এই রেস্টুরেন্টটি সুপরিচিত হয়ে এসছে। বর্তমানে এটি সিলেট শহরের অত্যন্ত জনপ্রিয় ভোজনশালা হিসেবে পরিচিত।
দুপুরবেলায় আমরা খেয়েছি হচ্ছে আহ ঐতিহ্যবাহী পাঁচ ভাই রেস্টুরেন্টে, এখন খাচ্ছি পানসী রেস্টুরেন্ট। রাতের খাবার আমরা অর্ডার দিয়েছি পাঁচটা পরোটা, দুইটা মুরগির বটি কাবাব, আহ বটি কাবাবের প্রাইস দেড়শো করে, তিনশো, আর পরোটা দশ টাকা করে পঞ্চাশ। Let's see how does it taste.
Panshi রেস্টুরেন্টে আপনি বিভিন্ন ধরনের সিলেটি এবং বাঙালি খাবারের স্বাদ নিতে পারবেন। তাদের মেনুতে ভাত, মাছ, মাংস, সবজি, ভর্তা এবং অন্যান্য ঐতিহ্যবাহী পদ পাওয়া যায়।
পানসির চা খাচ্ছি, চায়ের সাথে একটি চামচ দিয়েছে, চামচটা অনেক কিউট। I hope cute চামচটার মধ্যে চাটাও মজা হবে।
বিশেষ করে তাদের মাছের পদ যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং মাংসের পদ যেমন
টেস্টটা খুব মজা।
গরুর মাংসের কালাভুনা খুবই জনপ্রিয়। এছাড়াও তারা বিভিন্ন ধরনের ডেজার্ট এবং পানীয় সরবরাহ করে।
রেডি। কেমন লাগছে তোমার পানসির এই?
আচ্ছা, পানসির চা অবশ্যই খেয়ে আসবো। আসলে সেই চা খাচ্ছি, ভালো চা।
সো আজকে যে পানসির যে ইয়েটা বটি কাবাব, চিকেন বটি কাবাব, এটা কেমন লেগেছে?
খুবই রিজনেবল প্রাইসে। আর নর্মালি টুরিস্ট স্পটে গেলে দেখা যায় কি, মানে খাবারের দোকান খুঁজে পাওয়া যায় না, পাওয়া গেলে অনেক বেশি প্রাইস রাখে বা খাবারের মান ভালো থাকে না। কিন্তু আজকে দুপুরে আমরা যেখানে খেলাম, আহ পাঁচ পাঁচ ভাই
পাঁচ ভাই রেস্টুরেন্ট,
তো আগে থেকেই ভালো, আমি জানতাম, এখানে এসে খুব ভালো।
আমি কি এই চামচটা নিয়ে নিতে পারি? আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা।
পানসী রেস্টুরেন্টটি সাধারণত আরামদায়ক এবং আধুনিক পরিবেশে পরিচিত। এই রেস্টুরেন্টটি সাধারণত সবসময় ব্যস্ত থাকে, বিশেষ করে দুপুরের খাবার ও রাতের খাবারের সময়। সিলেটের পানসী রেস্টুরেন্ট একটি ঐতিহ্যবাহী ভোজনশালা যা তার খাবারের স্বাদ এবং গুণমানের জন্য পরিচিত। সিলেটের খাবার তার স্বাতন্ত্র্য সূচক স্বাদ, সুবাস এবং রান্নার পদ্ধতির জন্য পরিচিত।
মালাই চা, হ্যাঁ,
এখন আমি আপনাদের সাথে কিছু জনপ্রিয় সিলেটের খাবার এবং তাদের বৈশিষ্ট্য তুলে ধরব। সাতকরা। সাতকরা হলো সিলেটের সবচেয়ে বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার। এটি মূলত একটি টক ও সুগন্ধি জাতীয় ফল যা অনেকটা কমলার মতো দেখতে। সাতকরা মাংসের সাথে রান্না করে খাওয়া হয়, যা খাবারের স্বাদ অনেক বাড়িয়ে দেয়। এটি সিলেট অঞ্চলে প্রায় প্রতিটি মুসলিম পরিবারে শীতকালে রান্না করা হয়। আখনি। আখনি ভাত অনেকটা বিরিয়ানির মতো, তবে এর স্বাদ ও রান্নার পদ্ধতি ভিন্ন। আখনি ভাত সাধারণত পোলাওয়ের চালে রান্না করা হয় এবং এতে মাংস, সবজি ও অন্যান্য মশলা ব্যবহার করা হয়। এটি সিলেট অঞ্চলের একটি জনপ্রিয় খাবার যা বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করা হয়। হিদল। হিদল হলো এক প্রকার শুটকি মাছ যা সিলেট অঞ্চলে খুবই জনপ্রিয়। এটি বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়, যেমন হিদল ভর্তা, হিদল শুটকি দিয়ে সবজি ইত্যাদি।
ভাই।
হিদল শুটকি অনেকের কাছে একটি মুখরোচক খাবার।
Not so আহামরি।
বাঁশকোড়ল। বাঁশকোড়ল হলো একটি বাঁশের কচি অংশ যা সিলেট অঞ্চলে খাওয়া হয়। এটি সাধারণত তরকারি অথবা ভাজি করে রান্না করা হয়। বাঁশকোড়ল একটি স্বাস্থ্যকর খাবার যা অনেক পুষ্টিগুণে ভরপুর। মাছের টক। সিলেটে বিভিন্ন ধরনের মাছের টক রান্না করা হয় যা খুবই জনপ্রিয়। এই টক রান্নায় সাধারণত তেঁতুল অথবা আম ব্যবহার করা হয়। মাছের টক গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। মাংসের কালিয়া। মাংসের কালিয়া একটি মুখরোচক খাবার যা সিলেট অঞ্চলে খুবই জনপ্রিয়। এটি সাধারণত পেঁয়াজ, রসুন, আদা এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে রান্না করা হয়। মাংসের কালিয়া রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করা হয়। পিঠা। সিলেটে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়, যেমন চুঙ্গা পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা ইত্যাদি। এই পিঠাগুলো স্থানীয়দের মধ্যে খুবই জনপ্রিয় এবং বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করা হয়। সিলেটের খাবার তার নিজস্ব স্বাদ এবং বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। আপনি যদি সিলেট ভ্রমণে যান তবে এই খাবারগুলো অবশ্যই টেস্ট করে দেখবেন।
বুঝু, তোজো, চাটা কেমন লাগছে?
চা খাচ্ছি হলো স্পেশাল মালাই চা, এটা প্রতি কাপ চায়ের দাম পঁচিশ টাকা, এটা হবে দেড়শো গ্রাম।
হুম হুম
আহ, চার স্বাদটা হচ্ছে কেমন, চার ভিতরে বাদাম আছে, তিল আছে, নারিকেল আছে মেবি।
নারকেলও আছে,
তো চায়ের চেয়ে বেশি টেস্ট পাচ্ছে ওইগুলো।
বাট ডিফারেন্ট একটা স্বাদ পাচ্ছি যেটা আপনারা ঢাকায় পাবেন না।
ভালোই লাগছে।
আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং আমার ইউটিউব চ্যানেল the NRDS ইউনিভার্সকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, সাথে আমার ফেসবুক যে পেজটি আছে the NRD, এটিতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।